হুজুর কোথায় চললেন জান্নাতে ফয়সালা হয়ে গেছে আমাদের তো দুযোগে হয়ে গেছে আপনাকে তো চিনি দুনিয়ায় পরিচয় ছিল পরিচিতি ছিল উঠা বসা ছিল আসা যাওয়া ছিল খাওয়া দাওয়া ছিল চলাফেরা ছিল ভালোবাসা ছিল আমাদের জন্য একটু সুপারিশ করেন শুনছি আপনারা নাকি সুপারিশ করলে আল্লাহ গ্রহণ করবে কেননা সুপারিশকারী তিন তিনজন নবীরা ওলামারা এবং সুহাদারা শহীদরা তিন স্তরে তিন ব্যক্তি সুপারিশ করতে পারবে আমাদের জন্য একটু সুপারিশ করেন কসম খোদার আজকে ওলামায় একরাম আমাদের হিতাকাঙ্কি যদিও আমরা ভাবি না আমরা আপনাদের হিতাকাঙ্কি কসম খোদার আমি দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে বাংলাদেশের আলেমরা হিতাকাঙ্ক্ষী তার চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী কেউ নাই আপনি জানেন না হাজারো আলেম রাত্রে ঘুমের থেকে ওঠে

আকাশ লোহার জমিন তামার ওমা আনসাল তুমিনা সামা এ আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা ওমা আম্বাত তুমিনাল আর হাব্বা জমিন থেকে একটা শস্যের দানানা বল আনসাল তু আলাই হিমুল আতা বা সাব্বা একের পথ আজাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম হায় হায় কয়েকদিন আগেই তো আফগানিস্তানে ভূমিকম্প আসছিল ঠিক না কত ছিল পয়েন্ট কত ছিল আরে বলেন না কত সিক্স পয়েন্ট সেভেন ছিল কিন্তু এরই কয়েকদিন আগে বাংলাদেশে ভূমিকম্প আসছে ডিসেম্বরে সিক্স পয়েন্ট ওয়ান আমরা অনেকে খবরই পাই না কেন ওই সময় ফজরের জন্য মসজিদে আসতে ছিল কেউ খবরই পায় নাই খবরই পায় নাই অথচ ওইখানে তুফান লাগাই দিয়া চলে গেছে আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই আমার বিশ্বাস কোনোদিন হবেও না কেননা সেভেন পয়েন্ট এইট আসার পরেও যখন বিপর্যয় ঘটে নাই আজ থেকে চার পাঁচ বছর আগে আসছিল সেভেন পয়েন্ট এইট আসছিল থার্টি ফার্স্ট নাইটের পরের দিন কোনো বিপর্যয় ঘটে নাই ঘটবে না কেননা এখানে ওই আল্লাহওয়ালারা আছেন যারা রাত্রে ওইটা চিৎকার দেয় সবক শুনে মে মজা হামে রোনে সবার ঘুমায় মজা আসে আমরা কান্নায় মজা আসে সত্য এটাই এই জন্য আসেন যত বেশি এর সাথে সম্পর্ক মসজিদের সাথে যত সম্পর্ক হবে কোরআনের সাথে যত সম্পর্ক হবে আলে মোলামার সাথে যত সম্পর্ক হবে তারপরে আলে মোলামার আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না বলবে কেন কারা সব আমাদের দেশের মানুষ পরিচিত মানুষ এদেরকে দুযোগে দিবেন আর আমরা চেলা যাব আল্লাহর রসুলকে চেহারা দেখাবো তো দেখাবো কি করে তা আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে যাও এটাই হবে সুপারিশের এই জন্য এই নিষ্পত কাজে লাগবে এই সম্পর্ক কাজে লাগবে এই ভালোবাসা কাজে লাগবে এই মহাব্বত কাজে লাগবে এই সহানুভূতি কাজে লাগবে এই সহযোগিতা কাজে লাগবে ইনশাল্লাহ এটাই কাজে লাগবে ওই দিন দেখবেন দুনিয়ার কোনো বস্তু এখানে কাজে লাগবে না না বংশ লাগবে না সোসাইটি লাগবে কিচ্ছু কাজে লাগবে না এই জন্য দুটা কথাই বলবো আসেন প্রথমত ভাবি যে আমি যাত্রী প্রস্তুতি আমার কতটুকু খোদার কসম যদি ভাবতে পারি হয় হয় দুই মিনিটও যদি ভাবতে পারি তাহলে আল্লাহ আমাদের সামনে রাস্তা উন্মোচিত করবে হয়তো এক সময় দেখব যে বাপতে বাপতে মাথার ভিতরে আসছে একটা চিৎকার আসছে মুখ দিয়া আমি হাদিসে কুৎসি দিতেছি এই উম্মত যখন ভাবতে ভাবতে ভাবে যখন যে আমার প্রস্তুতি কি যখন নিজেকে শূন্য ভিতরে দেখে যে শূন্যতা দেখে যে সামনে কোনো প্রস্তুতি নাই আর মুখ দিয়ে একটা চিৎকার বাহির করে চিৎকার হায় তো হাদিসে কুৎসি দিতেছি আল্লাহর বাণী ইয়া ফলাম্মা তাইয়াক্কান্তা বিল বাওয়ার

তোর চিৎকার আমার আরশ কাঁপায়া দিছে তোর চিৎকার তোর কান পর্যন্ত সীমাবদ্ধ না আমার পর্যন্ত পচা গেছে আমি চলে আসছি তোর গুণা মাফ করা দিলাম চা তোর জন্যই আমি আজিজুল গফার আসেন একটু ভাব বাব্য তো পাক্কা ওয়াদা বাব্য তো আর দ্বিতীয় হইল আলে মোলামাদের সাথে সম্পর্ক রাখে আমি পায়ে হাত রেখা বলবো আপনি পিছিয়ে চলতে পারেন না খোদারা খোদার আসতে আঙ্গুল এত টুক আপনাকে বলব আপনি চলতে পারেন না আঙ্গুল যেন না আঙ্গুলে হইতে পারে একদিন আপনার আমার জন্য বিপদ টাইনা নিয়ে আসতে পারে আজকে নাও হইতে পারে কিন্তু ওই দিন হইতে পারে যে বিপদের কারণ হয়ে দাঁড়াবে কেননা ওইখানে আপনি যা দাবি করবেন সব প্রজেক্টরে উঠতে থাকবে সত্যি তো হইতে থাকবে কিন্তু এইখানে আঙ্গুল উঠাইলে এটাও কিন্তু উঠা যাবে ব্যক্তি আঙ্গুল উঠাইছে হইতে পারে আঙ্গুল উঠানোর আপনি ফেসা যাবেন এই জন্য আসেন এটিই আমাদের কাজে লাগবে এগুলোই পাথেই কাজে লাগবে ইনশাআল্লাহ কাজে লাগবে সৌভাগ্যবান ওই সমস্ত মা বাবারা যাদের ছেলেরা আজকে পাগড়ি নিছে সৌভাগ্যবান সৌভাগ্যবান কসম খোদার সৌভাগ্যবান আমি হাবিজ দিতেছি হাফেজের জন্য আল্লাহ কি রাখছেন ইন্নাফিল চান্নাতিলাহরা আপনাদের উত্তরে এমন হয় কোনো লেক আছে ঠিক না আছে না কি বলেন গুলশানেও তো লেক আছে জান্নাতও একটা লেক আছে জান্নাম রাই আন আলাইহি মদিনা তুমেন মার চান আল্লাহ মারজান পাথর দিয়ে একটা শহর বানায় রাখছেন লহু সব ইন আলফা বাবন যার সত্তর হাজার গেট আল্লাহ কুল্লি বা প্রত্যেক গেটে সত্তর হাজার এটা হাফেজ এ কোরআনকে দিবে সে যখন এক এক গেটে যাবে সত্তর হাজার তাকে থাকবে আর সে তার সামনে রাখবে আর বলবে রামলিল কোরআন কোরআন সিনা রাখছ সম্মানার্থে তোমাদেরকে আমরা এটা দিলাম সর্বশেষ গেট যখন পার হবে চারশো নব্বই কোটি ফেরেস তার গার্ড অব অনার দেওয়া শেষ হবে মা বাবা যখন তার পিছিয়ে ঢুকবে আল্লাহ মাতৃত্বের বদলা দিবে ওই দিন মাতৃত্বের বদলা প্যাটের বদলা দিবে প্যাটের চারশো নব্বই কোটি ফেরেস্তা মাকে সালাম দিবে আর প্রত্যেক ফেরেস্তা মাকে উপটুকুন দিবে আবার যখন বাবা যাবে তো পিতা হওয়ার মর্যাদা দিবে চারশো নব্বই কোটি ফেরেস্তা সেলুট দিবে আবার উপটুকুন হাতে দিবে আর বলবে দুনিয়াওয়ালারা পিতৃত্বের মাতৃত্বের পুরস্কার দিতে যদি পারে দুনিয়ার সরকার যদি দিতে পারে ফাল্লাহু আহাক্কু বিহা আল্লাহ সবচেয়ে বেশি হকদার যে আল্লাহ পুরস্কার দিতে ওই দিন বুঝে আসবে এই জন্য সৌভাগ্যবান ওই সমস্ত মা বাবা আবার যারা কমিটির লোক আপনারও সৌভাগ্যবান আমার ওস্তাদি বলে গেছেন আপনারও সৌভাগ্যবান যে হাফেজদেরকে আপনারা এইখানে মাদ্রাসা হয়েছে সব কিছু আপনারা দেখভাল করতেছেন বহন করতেছেন কসম খোদার এই সম্পর্কই একদিন কাজে লাগবে কি বলেন রাখব তো সম্পর্ক পাক্কা আর এই যে নয়টা দিন আজকে একদিন চলে গেল আর নয়টা দিন আছে জিল হজের এই নয়টা দিনকে কাজে লাগাই প্রতিদিনের রোজা এক বছরের রোজার সমান প্রত্যেক আমল সাতশো গুণ বাড়ায়া দেওয়া হবে প্রত্যেক রাত্র লাইলাতুল কদরের সমান আল্লাহর রসুল বসে সময়টা কিভাবে কাটাবে তসবির ভিতরে কাটাবো সুবাহান আল্লাহ পড়বো আলহামদুলিল্লাহ পড়বো ওলা ইলাহ ইল্লাল্লাহ পড়বো আল্লাহ আকবর পড়বো ইস্তেকফার পড়বো দুরুদ পড়বো বড় মুখুম সময় আমাদেরকে আল্লাহ পাওয়ায়া দিয়েছেন জিল হজের দশ দিন জিল হজের দশ দিন রমজানে লাইলাতুল কদর পাইছি তো তিরাশি বৎসর পাইছি চার মাস আর এইখানে পাবো তো প্রত্যেকটা লাত্র লাইলাতুল কদরের সমান এই জন্য এই মজমা যদি আজকে চায় যে আমরা পরিবেশ বানাবো আমাদের ঘরের ভিতরে রাত্র অ্যাবাদতে কাটাবো দিনের বেলা রোজা রাখবো মোলামাদের সাথে সম্পর্ক রাখবো মাদ্রাসাকে ভালোবাসবো কোরআনকে ভালোবাসবো আল্লাহকে ভালোবাসবো আল্লাহর রসুলকে ভালোবাসবো কসম খোদার এটাই ওই পুরীতে পাথেও হবে ওই পুরীতে পাথেও হবে আর সত্য এটাই হবে সত্য এটাই আমি হাদিসের শব্দ দিয়ে শেষ করতেছি সত্য এটাই হবে ইনকানা ফায়রা ফাকায়রা যদি ভালো হয় তা আল্লাহ আল্লাহ রসুল বলেন ফেরেশতা বলবে তুমি ভালো দেখবে কেমন ভালো কেমন ভালো যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না করব তো ইনশাআল্লাহ আল্লাহ আর সর্বশেষ কথা আজকের থেকে কোনো দিন নামাজ ছাড়ব না পাক্কা ছাড়বেন নামাজ হ্যাঁ না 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 যেখানে আসেন ওইখানে পড়ে নেন অফিসে আসে আল্লাহ ডাকে আল্লাহ আল্লাহ ডাকে এর চেয়ে বড় অকৃতজ্ঞতা দুনিয়াতে কিছু নাই যে আল্লাহ ডাকলো আর আসলো না নামাজ আল্লাহ ডাক মার্জেনের আওয়াজ হইতে পারে কিন্তু ডাক আল্লাহ নামাজের চেয়ে বড় কোনো আবাদত নাই এই জন্য নামাজ ছাড়বো না ওই শক্ত কথাটা হয়তো আপনারা হজম নাও করতে পারেন লেখছেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই যে শুকরও বলে সকালে ঘুমের থেকে উঠা কাইলা ইয়াকা আউ আলা নজরিন আলা আল্লাহ ইউসাল্লি আয় আল্লাহ যে না ডাকার পরেও মসজিদে আসে না নামাজ পড়ে না আমি চক্ষু খুলতে চলছি ঘুমের থেকে আমার প্রথম দৃষ্টিটা যেন এরকম বেনামাজির উপরে না পড়ে বড় জঘন্য কথা

আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল হালীমুল কারীম সুবহান রাব্বিল আরশিল আল্লাহ বলার পর্ব ছিল শেষ শুনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে দুনিয়ার কারো কাছে আপনার মতো মালিকের কাছে অন্য কোথাও বোসা না স্বয়ং আপনার ঘরের ভিতরে বসা আমরা আপনার থেকে দূরে না আপনার ঘরের ভিতরে বসা আয় আল্লাহ এই কথা আমি বিশ্বাস করি যে সকলের গলায় সম্মানের মালা লাখা আছে আপনি নিজেই বলছেন মন সারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আইয়ুকরিমা সায়ের আয় আল্লাহ যারা ঘরের ভিতরে আছে তাদের সবার গলায় সম্মানের মালা আছে কিন্তু যারা দূর দূর বসে হাত তুলা ফেলছে আয় আল্লাহ তাদের গলায়ও আপনি পড়া দেন আল্লাহ কমসে কম আমাদেরকে খালি হাতে আপনি ফিরত দিয়েন না আপনার ঘর থেকে যদি খালি হাতে চলে যাই তো আর পাবো তো পাবো কোথায় আয় আল্লাহ কোরআনের ছাত্ররা আল্লাহ হাফেজদের মাথায় পাগরির অনুষ্ঠান থেকে যদি খালি হাতে ফিরা যায় কোরআনের নিসবতে আইসা যদি খালি হাতে ফিরা যায় তাহলে আর পাবো তো পাবো কোথায় কোরআন তো আপনার কালাম কোরআন তো আপনার কালাম কোরআন তো আপনার ভিতর থেকে বাহির হয়েছে এই জন্যই তো হাজারো মানুষ ছিলেন আহমদ হাম্বল হাম্বর রহমতুল্লাহ কোরআন হাতে নিতে দেরি বেহুশের উপক্রম হতে দেরি হতেন না চিৎকার দিতেন আর বলতেন হা দা যদি খালি হাতে ফিরা আর পাবো তো পাব কোথায় এই জন্য আজকে তো কম খালি হাতে চাই না তৃতীয় মালিক মালিক ওই দ্বিতীয় রাত্র চলতেছে যে রাত্রের কসম আপনি নিচে খাইছেন যে রাত্রের কসম আপনি নিজে খাইছেন বল ফাজি আজকে ওই দ্বিতীয় রাত্র যে ভিতরে হাত তুললাম ওই হাজিদেরকে যারা এখন আপনার মেহমান হয়ে গড়তেছেন অফদুর রহমান রহমান যারা মক্কাকে মুখরিত করতেছে লব্বাইক লব্বাইক ধনী দ্বারা আয় আল্লাহ তাদের উসিলা দিয়া চাইতেছি আল্লাহ এখানে আলে মোলামও আসে আল্লাহ আছে। এরকম যুবকও আছে যাকে দেখলে লজ্জা পাওয়া যায় এরকম মুখ্যম সময় মানে হয় আর আমরা পাবো না এরকম মজনিস ও পাবো না এরকম লোকগুলা কেও পাবো না এরকম সময়টাও না বিদায় আল্লাহ আমরা আজকে পিছের কিছু নিয়ে উঠতে চাই না আমরা চাই আমাদের পিছনের টাসকে পরিষ্কার হয়ে যাক আর সত্য তো এটাই হয় আল্লাহ তুমি ঘোষণা দিস আল্লাহ মসলির যখন পরিসমাপ্তি ঘটবে ফেরেশতা নাকি কাঁদে হাতরাইকা বলবে ইরজি আল্লাহ যুনা মাফ বুদ্ তোমাদের গুনার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ আজকে যেন আমাদের ভাগ্যে এরকমই জোটে কালকে সূর্যটা যদি ওঠে তো আমাদের জন্য যেন নতুন একটা জীবন নিয়ে ওঠে কারো আমল নামায় যেন কোনো গুণা না থাকে ও মালিক আমাদের গুনা মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না নাইলে হাদিসে এই চিৎকার কোনোদিন আসতো না ইয়া আমার তাদুর রুহুদ দুনু বলা তানফা ওলা তানকু সুহুল মাগফিরা আয় আল্লাহ আয় আল্লাহ গুণা আপনার কোনো ক্ষতি সাধিত হয় না মাফ করলে ভান্ডারে কমে না হায় আল্লাহ শুধু উত্তরার এই এই মজলিসের লোক না শুধু উত্তরা শুধু বাংলাদেশ না হায় আল্লাহ মাফ কোটি মুসলমান আপনার হাবিবের উন্মতকে মাফ করা দেন যার যে প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটা দেন অসুস্থ আছে সেফায় কামেলা জেলা মোস্তা মেররা করেন হায় আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে সুরক্ষিত করেন জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে চাই সেটা হার্টের হোক চাই সেটা কিডনির হোক চাই সেটা লিভারের হোক চাই সেটা ব্রেন স্ট্রোকের হোক চাই সেটা ডায়াবেটিসের হোক চাই সেটা ক্রান্স ক্যান্সারের হোক চাই সেটা করোনার মতো মহামারী হোক আল্লাহ শেফায় কামেলা আজেলা মোস্তামসিম সেফায় কামেলা জেলা মুস্তমান করেন দুরারোগ্য রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন দুরারোগ্য রোগ থেকে হেফাজত করেন আয় আল্লাহ করুণা থেকে আমাদের দেশকে মুক্ত করেন আয় আল্লাহ আমাদের দেশকে করবেন না তো কোন দেশকে করবেন দুনিয়ায় কোনো দেশ এমন নাই যেই দেশে এত মসজিদ আছে যেই দেশে এত মাদ্রাসা আছে যেই দেশে এত হাফেজ আছে যেই দেশে এত আলে মোলামা আছে যেই দেশে আয় আল্লাহ এরকম দাড়িওয়ালা আছে টুপিওয়ালা আছে যেই দেশে এরকম তোমার আশেখ আছে মাওলা এগারোটার উপরে বাঁচতে চলছে তোর পুরো বৈশাখ চাতকের মতো তোমার কথা শোনে আল্লাহ শীতের সিজনে সারা সারা রাত শোনে আল্লাহ দুনিয়াতে আমি কোনো এরকম দেশ পাই না এরকম পর্দা নিশীন দুনিয়ার কোনো দেশে নাই এরকম তোমার নামের আশেক আর তোমার হাবিবের আশেক দুনিয়ার কোনো দেশের মানুষ নাই আল্লাহ আমাদের দেশকে করুণামুক্ত করে আমাদের দেশকে মুক্ত করেন আসমানি জমিনি বালার থেকে আমাদের দেশকে হেফাজত করেন আল্লাহ যারা বন্যায় আক্রান্ত হায় আল্লাহ তাদেরকে উত্তম বদলানো সিব করেন হায় আল্লাহ হায় আল্লাহ যদি আমাদের গুনার কারণে এই বিপর্যয় হয়ে থাকে তো আমরা তবা করতেছি আর কোনোদিন আমাদের দেশে কোনো বিপর্যয় দিয়ে না